আজ খড়দহে সভা করবেন সুভেদ্দু অধিকারী। ব্যারাকপুর থেকে খড়দহ পর্যন্ত শুভেন্দু অধিকারীর সাথে পায়ে পা মেলাবে বিজেপি কর্মীরা। সেজে উঠেছে গোটা বিজেপি নেতৃত্ব। পাশাপাশি সাংবাদিক মুখোমুখি ব্যারাকপুর বিধায়ক শীলভদ্র দত্ত। আজ এই র্যালিতে উপস্থিত শুভেন্দু অধিকারীর সাথে কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, সাংসদ অর্জুন সিং, সাংসদ সৌমিত্র খাঁ ছাড়া বিধায়ক শীলভদ্র দত্ত এবং সুনীল সিং, পবন সিং।
আচ্ছা, এই মনীষ শুক্লা হত্যাকাণ্ড, এ তারপরে বিজেপি কর্মী মহিলা কর্মীদের উপর মারধর, আজকে কি বার্তা শুনতে চাইবে ব্যারাকপুরের মানুষ?
লড়াই শুরু হয়েছে, মনীষ খুন হয়েছে এবং আরও আমাদের অনেক কর্মী খুন হয়েছে, অনেকে অত্যাচারিত হচ্ছে, কিন্তু আমরা সংগঠিত হচ্ছি। একুশ সালের নির্বাচনে তৃণমূলকে হটেই আমাদের আন্দোলন শেষ হবে।
আজকে মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী পদযাত্রা করেছেন, কি বলবেন?
শীলভদ্রদা, একটা জিনিস জানতে চাইবো, আজকে মুখ্যমন্ত্রী বোলপুরে যে মুখ্যমন্ত্রী বোলপুরে
আজকে মুখ্যমন্ত্রী পদযাত্রা করেছেন,
না না, পদযাত্রা করতেই পারেন।
পদযাত্রা করছেন, সেই বোলপুরের
একটা রাজনৈতিক দলের নেতা বা নেত্রী সে কোথায় পদযাত্রা করবেন সে নিয়ে অন্য রাজনৈতিক দল কেন বলতে যাবে? করতেই পারে।
মুখ্যমন্ত্রী আজকে যে পদযাত্রা করেছে, সেই পদযাত্রায় আমরা দেখতে পেলাম যে বাউল দুদিন আগে সৌমিত্র খাঁ বা অমিত শাহর সঙ্গে থেকে বিজেপিতে ছিলেন, সেই বাউল আজকে সেই পদযাত্রা।
গেছে। আর আমাদের মতো লোক কেন বেরিয়ে এলাম? কোম্পানিতে পরিণত হয়েছে এটা, এটা আর পার্টি নেই, কোম্পানিতে পরিণত হয়েছে। আর আমাদেরকে কর্মচারী করে দিয়েছিল, কর্মচারী আমরা হতে পারবো না। একটু আগে অর্জুন সিং বলছিলেন ভাইপোর কথা, নাম ধরে আর ওই বক্তব্যটা ভিডিওটা পাঠিয়েছে। আমি তাকে বলেছিলাম আমি যখন যা করি নিষ্ঠার সঙ্গে করি, তখন সেটা বলেছিলাম। আর আজকে বলছি তোলাবাজ ভাইপো হাঁটাও বাংলা বাঁচাও। খারাপ কিছু বলিনি আমি, ভাইপোর নাম বলিনি, কিন্তু তিনি ডায়মন্ড হারবারে গিয়ে বলছে আমি কি তোলাবাজ, ওরা তো সারদা নারদা রোজভ্যালিতে আছে। আমি বলছি ভাই এজেন্সি তো তদন্ত করছে, এজেন্সি বলবে কে দোষী আর কে নির্দোষী। আমি বলবো মাননীয় ভাইপো, সুপ্রিম কোর্টের এফিডেভিটটা একটু পড়ুন না, কার ছবি কেনাতে সারদা রোজভ্যালির টাকা গেছে লেখা আছে। নিশীথ নিশীথ মহতা নাকি মহতা, তিনি জেলে কেন? আর কমল কি ফুল খিলানে হোগা, ভালো করে লড়তে হবে। বলছে এই লজ্জা করে না রে, সেদিন হেস্টিংস অফিসে আমার গেটে পঞ্চাশটা জিহাদিকে রেখেছে, সুনীল মন্ডলের গাড়ি ভাঙছে। আমি যখন ঢুকার সময় সাহস করেনি, বেরোনোর সময় আমার পিছনে হই হই করছে।
আমি বললাম, এটা দেখে তো লজ্জা হচ্ছে যে আমি একুশ বছর তৃণমূল কংগ্রেস না, তুমি পদ্ম ফুল করছো, তোমার বাড়িতে জোটা জোড়া ফুল আছে, ওই বাড়িতে রাত্রে থাকতে লজ্জা করে না? বাবু সোনা, এখনো তো বাসন্তী পুজো আসেনি, রামনবমী হয়নি, সবে তো পদ্ম ফুলের কুড়িটা ফুটেছে, এবারে ফুটবে তো, রামনবমী আসছে। আমি বাদ দিয়ে বাকিরা ছিল, সবাই মিলে আঠারোটা লোকসভা সিট জিতিয়ে দিয়েছেন আপনারা। একশো কুড়িটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস হেরেছে, আর আঠাশটা দিতে হবে তো, আমরা নেমে পড়েছি মাঠে। আমাকে দিয়ে ওই কি একজন এসছে না, কিশোর কুমার, আরে আপনারা শুনেছেন কয়েকদিন আগে ন্যাশনাল চ্যানেলে কি বলছে? বলছে তো বিজেপি को तो शुरू करना है सत्तर लेकर, हम लोग तो प्लस तीस हमारा पास है। हम लोग এবং দমদম সাংগঠনিক জেলাতেও অনেক কর্মী ভাইরা আছেন। আমাদের কিছুদিন আগে প্রয়াত যুবনেতা মনীষের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, জানেন। আমি যখন দুই দু হাজার নয় থেকে চোদ্দ আমার পুরনো পার্টির ইউথ প্রেসিডেন্ট ছিলাম, মনীষ তখন এখানকার ইউথের প্রেসিডেন্ট ছিল। ওনার বাবা এসছেন শুক্লাজি, পুষ্পস্তবক শঙ্কুদেব পণ্ডা দিয়ে শ্রদ্ধা সুমন জানাচ্ছেন। মনীষ শুক্লা অমর রহে, মনীষের রক্ত, মনীষের রক্ত। যে বিপুল সংখ্যায় মাত্র বাহাত্তর ঘন্টার নোটিশে প্রায় সাড়ে তিন চার কিলো এবং দমদম সাংগঠনিক জেলাতেও অনেক কর্মী ভাইরা আছেন। আমাদের কিছুদিন আগে প্রয়াত যুবনেতা মনীষের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, জানেন। আমি যখন দুই দু হাজার নয় থেকে চোদ্দ আমার পুরনো পার্টির ইউথ প্রেসিডেন্ট ছিলাম, মনীষ তখন এখানকার ইউথের প্রেসিডেন্ট ছিল। ওনার বাবা এসছেন শুক্লাজি, পুষ্পস্তবক শঙ্কুদেব পণ্ডা দিয়ে শ্রদ্ধা সুমন জানাচ্ছেন। মনীষ শুক্লা অমর রহে, মনীষের রক্ত, মনীষের রক্ত। যে বিপুল সংখ্যায় মাত্র বাহাত্তর ঘন্টার নোটিশে প্রায় সাড়ে তিন চার কিলো নাম পশ্চিমবাংলার মানুষ ঠিক করে ফেলেছে, এদের এবারে যেতে হবে। পশ্চিম বাংলাটাকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে হবে। দিল্লিতে কলকাতায় একই দলের সরকার না থাকলে বাংলার অর্থনীতি, বাংলার শিল্প, বাংলা রেট দেখবেন দাঁত তুললে আড়াইশো টাকা, কিডনি অসুখে চব্বিশশো টাকা, দাঁত তুললে আড়াইশো টাকা কে নেয়? এই টাকায় হবে? এর আগে সাড়ে তিন কোটি লোকের স্বাস্থ্যসাথীর কার্ড ছিল, একজনও কেউ নার্সিংহোমে একজনও পায়নি। তাই ভোট যখন আসছে দু মাসের মধ্যে ইলেকশন কমিশন ঘোষণা করে, সাধারণত মার্চের বেরোয়, আগে পরে কি করবে ওটা আমার এখতিয়ারের বাইরে, ইলেকশন কমিশন বলবে, কনস্টিটিউশনাল বডি তাদের পর। আপনি বলুন, যখন ভোট আসছে বলছে জমের দুয়ারে সরকার, সাড়ে ন বছর ধরে যাওয়ার সুযোগ পাইনি, পদ্ম ফুটাবে। আর শুধু আমার বাড়ির লোক নয়, আমি তো ব্যক্তিগতভাবে অকৃতদার, আমার বাড়িটা বড়, ডেডিকেটেড টু the people, ছাত্র অবস্থায় শাখা করেছি কলেজ।